আল্লাহ তাআলা সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি মৃতকে পুনরায় জীবিত করতে পারেন। মহান রবের এই ক্ষমতা স্বচক্ষে দেখতে চেয়েছিলেন হযরত ইবরাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা তার চাওয়াকে পূরণ করলেন আর ইবরাহিম আলাইহিস সালামকে দেখালেন বিস্ময়কর সেই ক্ষমতা। আজকের ভিডিওতে সেই অলৌকিক ঘটনা বর্ণনা করব ইনশাআল্লাহ। হযরত ইবরাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনি কিভাবে মৃতকে পুনরায় জীবিত করবেন তা আমাকে দেখান। হযরত ইবরাহিম আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ তাআলা জিজ্ঞেস করলেন, এমন আকাঙ্ক্ষা ব্যক্ত করার কারণ কি? আমার সর্বময় ক্ষমতার প্রতি কি আপনার আস্থা নেই? হযরত ইবরাহিম আলাইহিস সালাম নিজের আস্থার কথা জানিয়ে বিনয়ের সঙ্গে নিবেদন করলেন, আপনার সর্বময় ক্ষমতার প্রতি আমার আস্থা, বিশ্বাস অবশ্যই আছে। আমি তো সবসময় আপনার সর্বময় ক্ষমতার নিদর্শন দেখছি। প্রত্যেক চিন্তাশীল ব্যক্তি প্রতি মুহূর্তেই তার নিজের সত্তা থেকে শুরু করে বিশ্বজাহানের প্রতিটি অণুপরমাণুতে আপনার নিদর্শনের প্রমাণ দেখতে পাচ্ছে। কিন্তু মানব প্রকৃতির সাধারণ প্রবণতা হচ্ছে, অন্তরের বিশ্বাস যতই দৃঢ় হোক, চোখে না দেখা পর্যন্ত অন্তর পূর্ণ প্রশান্ত হতে চায় না। মনে প্রশ্ন জাগে, এটা কি করে হবে? না জানি এর প্রক্রিয়া কেমন। আল্লাহ তাআলা হযরত ইবরাহিম আলাইহিস সালামের আবেদন কবুল করলেন এবং বিষয়টি প্রত্যক্ষ করাবার জন্য একটি অভিনব ব্যবস্থা গ্রহণ করলেন। আল্লাহ তাআলা হযরত ইবরাহিম আলাইহিস সালামকে চারটি পাখি ধরে নিজের কাছে রেখে সেগুলোকে এমনভাবে লালন পালন করার নির্দেশ দিলেন যেন সম্পূর্ণরূপে পোষ মানে এবং ডাকা মাত্রই হাতের কাছে চলে আসে। এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। পরে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, পাখিগুলো জবাই করে এর হাড়, মাংস, পাখা ইত্যাদির সবগুলোই কিমায় পরিণত করুন। তারপর সেগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে কয়েকটি ভাগে বিভক্ত করে নিজের পছন্দ মতো কয়েকটি পাহাড়ে এক একটি ভাগ রেখে আসুন।
তারপর এদেরকে ডাকুন, তখন এগুলো আল্লাহর কুদরতে জীবিত হয়ে উড়ে আপনার কাছে চলে আসবে। হযরত ইবরাহিম আলাইহিস সালাম তাই করলেন। সবশেষে যখন পাখিগুলোকে ডাকলেন, সঙ্গে সঙ্গে হাড়ের সঙ্গে হাড়, পাখার সঙ্গে পাখা, গোশতের সঙ্গে গোশত, রক্তের সঙ্গে রক্ত মিলে পাখিগুলো আগের রূপ ধারণ করল এবং জীবিত হয়ে তার কাছে উড়ে এসে উপস্থিত হল। পবিত্র কুরআনে এই বিষয়টি বর্ণিত হয়েছে এভাবে। আর যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আমাকে দেখান কিভাবে আপনি মৃতদেরকে জীবিত করেন। তিনি বললেন, তুমি কি বিশ্বাস করনি? সে বলল, অবশ্যই, কিন্তু আমার অন্তর যাতে প্রশান্ত হয়। তিনি বললেন, তাহলে তুমি চারটি পাখি নাও, তারপর সেগুলোকে তোমার প্রতি পোষ মানাও, এরপর প্রতিটি পাহাড়ে সেগুলোর টুকরো অংশ রেখে আসো, তারপর সেগুলোকে ডাকো, সেগুলো দৌড়ে আসবে তোমার নিকট। আর জেনে রাখো, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা বাকারা আয়াত দুইশত ষাট।